বদলে যাচ্ছে পুলিশের ইউনিফর্ম লোগো কর্মবিরতি প্রত্যাহারের সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম শাখাত হোসেনের সঙ্গে বৈঠকের পর কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন এগারো দফা দাবিতে আন্দোলনরত পুলিশ সদস্যরা ওই বৈঠকে পুলিশের ইউনিফর্ম ও লোগোয় পরিবর্তন আনার সিদ্ধান্ত হয়েছে আজ রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টার সঙ্গে আন্দোলনরত পুলিশ সদস্যদের একটি প্রতিনিধি দলের বৈঠক হয় বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের সিনিয়র সচিব মশিউর রহমান জননিরাপত্তা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ ইসলাম বিজেপির মহাপরিচালক পাসপোর্ট ও ইমিগ্রেশন অধিদপ্তরের মহাপরিচালক সহ মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন বৈঠকে পুলিশের এগারো দফা দাবির কয়েকটি অল্প সময়ের মধ্যে পূরণের আশ্বাস দেওয়া হয়েছে অন্য দাবিগুলো পূরণ করা হবে দীর্ঘ মেয়াদে বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে পুলিশের উপর কোনো ধরনের হামলা চালানো যাবে না পুলিশের কোনো সদস্যের বিরুদ্ধে অভিযোগ থাকলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাতে হবে পুলিশ সদস্যদের সঙ্গে বসার আগে শিক্ষার্থীদের সঙ্গে বৈঠক করেন উপদেষ্টা এম শাখাত হোসেন গত কয়েকদিনের ঘটনায় পুলিশের মনোবল ভেঙে গেছে বলে বৈঠক শেষে প্রথম আলোকে জানান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম শাখাত হোসেন তিনি বলেন তারা যে দাবি পেশ করেছে সেগুলো যৌক্তিক তাই আমি প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা স্বল্প ও দীর্ঘ মেয়াদে তাদের দাবিগুলো মেনে নেব কিছু দাবি আমরা এখনই মেনে নেব রাজনৈতিক সরকারের সমালোচনা করে তিনি বলেন পুলিশের যতখানি না দোষ তার চেয়ে বেশি দোষ তাদের যারা কমান্ড করেছে তাদের দিয়ে অনেক রাজনৈতিক কাজ করানো হয়েছে এসব বিষয়ে আমরা বিস্তারিত মন্ত্রিসভার বৈঠকে আলোচনা করব পুলিশ সদস্যরা আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে এখন থেকে তারা ঠিকমতো কাজ করবেন এর আগে বিকেলে আমি ছাত্রদের সঙ্গে বৈঠক করেছি ছাত্ররা আমাকে বলেছে পুলিশের সঙ্গে তাদের কোনো বিরোধ নেই পুলিশ তাদের দায়িত্ব পালন করবে পুলিশ সদস্যদের জন্য স্বাধীন একটি কমিশন গড়ে তোলার বিষয়ে ঐকমত্যে পৌঁছেছেন জানিয়ে এম шахত হোসেন বলেন পুলিশ কমিশন হওয়া উচিত সেই কমিশনের অধীনে পুলিশ পরিচালিত হবে তারা কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না পুলিশকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার না করা হয় সেটা নিশ্চিত করতে হবে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ঢাকায় থাকার পরও কাজে যোগ দিচ্ছেন না তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত হয়েছে জানতে চাইলে এই উপদেষ্টা প্রথম আলোকে বলেন সবাই তার নিজের কাজের জায়গায় যাবেন তারা নিজেদের কাজ করবেন তাদের মধ্যে কেউ যদি অন্যায় করে থাকেন তাদের বিরুদ্ধে তদন্ত হবে এবং শাস্তি হবে সরকার তাদের কথা শুনবে এরপর ব্যবস্থা নেবে এক প্রশ্নের জবাবে শাখাৎ হোসেন তার বসা চেয়ার দেখিয়ে বলেন এ চেয়ারে তো একজন হাই কমান্ড ছিলেন তিনি কি করেছেন তার উপরেও হাই হাইকমান্ড ছিল এখন আমি যদি বলি এই কাজ না করলে তাকে চাকরি থেকে বরখাস্ত করে দেব। তখন কি করবেন অনেকেই তো হুকুম পালন করেছেন একজনের উপরে একজন হাই কমান্ড ছিলেন সবই তদন্ত করা হবে অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা বলেন পুলিশের ইউনিফর্ম লোগো সব পরিবর্তন করা হবে পুলিশের অনেকের মন ভেঙে গেছে এই ইউনিফর্ম পরে পুলিশ আর কাজ করতে চাইছে না খুব দ্রুতই তা পরিবর্তন করা হবে এসব বিষয়ে মন্ত্রিসভার বৈঠকে আলোচনা হবে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে বৈঠক শেষে পুলিশের কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন আন্দোলনকারী পুলিশ সদস্যদের সমন্বয়ক পরিদর্শক জাহিদুল ইসলাম ও কনস্টেবল সোয়েবুর রহমান তারা বলেন আমরা সরকারের কাছে যেসব দাবি জানিয়েছিলাম তার বেশিরভাগই মেনে নেওয়ার আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা করি সুন্দরভাবে ফিরবেন, পুলিশের এই দুই কর্মকর্তা বলেন খোলামেলা আলোচনা হয়েছে পুলিশের দাবিগুলো বেশিরভাগই মেনে নেওয়া হয়েছে দ্রুত পুলিশের পোশাক পরিবর্তন করা হবে বলে জানানো হয়েছে পুলিশ নিয়ে স্বাধীন একটি কমিশন হওয়ার ব্যাপারেও ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে